পাঁচ পিস শাড়ি মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন sree guru saree kuthir পক্ষ থেকে। এই ধরনের পাক্কা বারো হাতের শাড়ি থাকবে, রং গ্যারান্টি। পাঁচ পিস শাড়ি মাত্র চারশো টাকা। কালার অপশান দেখুন, প্রত্যেকটা কালার থাকবে পাঁচ রকম, পাঁচ রকমের কালার থাকবে। যে মাত্র চারশো, মাত্র চারশো টাকায় sree guru saree kuthir।
পাঁচ পিস শাড়ি পাবে মাত্র চারশো টাকায়,
সিল্কের আইটেম শুরু হয়ে যাবে মাত্র একশো সত্তর টাকা থেকে, জামদানি শুরু হয়ে যাবে মাত্র একশো আশি টাকা থেকে, হ্যান্ডলুম শুরু হয়ে যাবে মাত্র দুশো টাকা থেকে। এই ধরনের সাটিন সিল্কের ওপরে, এগুলো খাড্ডি সিল্কের ওপরে আছে, ঠিক আছে, খাড্ডি সিল্কের ওপরে প্রত্যেকটা প্রত্যেকটা অনেক ওগুলো প্রত্যেকটা কালার হয়ে যাবে, প্রচুর ভ্যারাইটিস কালার হয়ে যাবে। প্রচুর সিল্কের আইটেম আছে। এই একটা সিল্কের আইটেম আছে, এটা কন্ট্রাস্ট কালারের মধ্যে থাকবে। এই দেখুন, এটাও কন্ট্রাস্ট কালারের মধ্যে। ব্যাপক অফার দিচ্ছি সিল্কের ওপরে আজকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন এগারোশো পঞ্চাশ টাকা।
যেটাই নেবেন সেটাই এগারোশো পঞ্চাশ।
এটা টিস্যু সিল্কের ওপরে আছে, এই দেখুন অল বডি কাজ করা থাকবে, মাল্টি কালারের মধ্যে থাকবে এটা। এই দেখুন মাল্টি কালারের মধ্যে অল বডি প্লেন থাকবে, এটা আঁচল অপশন থাকবে। এই দেখুন এটা all body plain. Jamdani, Punjabi, sherwani সব রকম আইটেম আছে। ধুতির আইটেমও পেয়ে যাবেন আমার কাছে। পাঞ্জাবি মাত্র দুশো টাকা থেকে দেবো, মাত্র দুশো টাকা থেকে।
দেখুন মাত্র দুশো টাকা থেকে পাঁচ,
এই দেখুন এই একটা পাঞ্জাবি আছে, এটাও সিল্কের ওপরে পাঞ্জাবি হয়ে যাবে, এটা সিল্কের ওপরে
খুব সুন্দর।
প্লেন হোয়াইট হয়ে যাবে, হাজার বুটির মধ্যে হয়ে যাবে। এছাড়া তসর মেরুন কালারের ওপরে হয়ে যাবে। এছাড়া আমার কাছে বেনারসির প্রচুর কালেকশান আছে, বেনারসি কালেকশান পেয়ে যাবেন প্রচুর, বিভিন্ন রকম দামের, বিভিন্ন রকম কোয়ালিটির। একটা রেডের মধ্যে আছে, রেডের মধ্যেও প্রচুর বেনারসি কালেকশান হয়ে যাবে। এগুলো পিওর বেনারসির মধ্যে হয়ে যাবে। এটা চলে আসে মাত্র একশো আশি টাকায়,
এক পিস নিন, দশ পিস নিন, যেটাই নেবেন একশো আশি টাকা।
যেটাই নেবেন একশো আশি টাকা। এছাড়া আমার কাছে ব্লাউজ পিস দিয়ে সব জামদানি হয়ে যাবে। এই দেখুন একটা অফ হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন অফ হোয়াইটের মধ্যে যে তাঁত থেকে শুরু করে যে ছেলেদের আইটেমও পেয়ে যাবেন, পাঞ্জাবি, শেরওয়ানি, ব্লেজার সব রকম পেয়ে যাবেন মাত্র দুশো টাকা থেকে হ্যান্ডলুমের কালেকশন শুরু।
হ্যান্ডলুম শুরু,
এই দেখুন মাত্র দুশো টাকা থেকে। নমস্কার, sree guru saree kuthir পক্ষ থেকে আমি সৌভিক। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আবারও। সিল্কের আইটেম শুরু হয়ে যাবে মাত্র একশো সত্তর টাকা থেকে, জামদানি শুরু হয়ে যাবে মাত্র একশো আশি টাকা থেকে, হ্যান্ডলুম শুরু হয়ে যাবে মাত্র দুশো টাকা থেকে। তো আজকে সব রকম আইটেম কিছু কিছু করে দেখাবো।
দারুণ,
আজকে মেনলি সিল্কের ওপরেই দেখাচ্ছি, সিল্ক, তারপরে হ্যান্ডলুম, জামদানি, পাঞ্জাবি, ধুতি, জানেন সব কিছুই আছে। হ্যান্ডলুম জামদানি থেকে শুরু করে সুতির ছাপা সব রকম আছে আমার কাছে sree guru saree kuthir Dumdum ব্রাঞ্চ থেকে। এই দেখুন এই ধরনের সাটিন সিল্কের ওপরে, এগুলো খাড্ডি সিল্কের ওপরে আছে, ঠিক আছে, খাড্ডি সিল্কের ওপরে প্রত্যেকটা প্রত্যেকটা অনেক ওগুলো প্রত্যেকটা কালার হয়ে যাবে, প্রচুর ভ্যারাইটিস কালার হয়ে যাবে। এই একটা দেখতে পারেন, এটা এটা সিফনের ওপরে আছে, সিফনের ওপরে ডুয়েল কন্ট্রাস্ট কালারের মধ্যে, কন্ট্রাস্ট কালারের মধ্যে থাকবে। এই একটা প্রচুর সিল্কের আইটেম আছে, এই একটা সিল্কের আইটেম আছে, এটা কন্ট্রাস্ট কালারের মধ্যে থাকবে। এই দেখুন এটাও কন্ট্রাস্ট কালারের মধ্যে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো।
এগারোশো পঞ্চাশ টাকা কালার অপশান দেখবেন প্রচুর কালার, এগুলো যেটাই নেবেন সেটাই এগারোশো পঞ্চাশ, যেটাই নেবেন যেটা নেবেন এগারোশো পঞ্চাশ টাকা।
যেটা নেবেন সেটাই এগারোশো।
এগুলো অবশ্যই স্ক্রিনশট করে নিয়ে চলে আসবেন sree guru saree kuthir, একদম দমদম ব্রাঞ্চে, দমদম স্টেশন থেকে নেমেই বিবেকানন্দ স্ট্যাচু বা নেত্র সিনেমা হল আছে, নেত্র সিনেমা হলের পাশেই দেখবেন sree guru saree kuthir আছে। এই দেখুন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আমি খুলে দেখিয়ে দিচ্ছি, আরও দু একটা খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট না নিয়ে আসলে আমাদের স্টাফরা মনে রাখা সম্ভব না, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। মাত্র এগারোশো, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
যে শাড়িটা আপনার পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে, যেটা সেটাই এগারোশো পঞ্চাশ টাকা।
এটাও এগারোশো পঞ্চাশ টাকা আছে, এগারোশো পঞ্চাশ, এটাও এগারোশো পঞ্চাশ টাকা।
দেখুন,
ব্যাপক অফার দিচ্ছি সিল্কের ওপরে আজকে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন এগারোশো পঞ্চাশ টাকা।
যেটাই নেবেন সেটাই এগারোশো পঞ্চাশ।
যে সিল্কগুলো দেখালাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আরও প্রচুর সিল্কের ওপরে ভ্যারাইটি আছে, টিস্যুর ওপরে, টিস্যুর ওপরে আছে, এটা টিস্যু সিল্কের ওপরে আছে। এই দেখুন অল বডি কাজ করা থাকবে, অল বডি কাজ করা থাকবে।
খুব সুন্দর, দারুণ,
একটা মুগা কাতানের মধ্যে আছে, এই একটা মুগার ওপরে আছে সিল্কের, এটাও কন্ট্রাস্ট কালারের মধ্যে থাকবে, অল বডি কাজ করা থাকবে, অল বডি কাজ।
বাহ দারুণ কালার।
এই একটা কাতান সিল্কের মধ্যে আছে। সিল্কের প্রচুর অপশান আছে, একটা ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানো সম্ভব না। অবশ্যই দোকানে ভিজিট করুন, দোকানে ভিজিট করলে সব রকম শাড়ি পেয়ে যাবেন। এছাড়া শুধু সিল্কের শাড়ি সিল্কের শাড়ি না, হ্যান্ডলুম আছে, জামদানি আছে, তাঁত আছে, তারপরে পাঞ্জাবি আছে, বেনারসি আছে, লেহেঙ্গা আছে, সব রকম আইটেম আছে আমার কাছে, বিভিন্ন রকমের হ্যান্ডলুম সব কিছু পেয়ে যাবেন।
এক ছাদের তলায় সব কিছুই পাবে
এছাড়া আমাদের শিলিগুড়ি যদি উত্তরবঙ্গ থেকে কেউ দেখে থাকেন, উত্তরবঙ্গেও আমাদের দোকান আছে, উত্তরবঙ্গেও শিলিগুড়িতে পেয়ে যাবেন sree guru saree kuthir. এছাড়া শান্তিপুরে আমাদের মেন ব্রাঞ্চ আছে, শান্তিপুরে টোটাল শাড়ি শান্তিপুর থেকেই আসে, আমাদের মেন ব্রাঞ্চ আমাদের শান্তিপুরে।
একদম।
এই একটা আছে ইক্কত বালুচুরির মধ্যে, এটা কটনের ওপরে থাকবে। এই দেখুন সিল্কটা দেখুন, ইক্কতের মধ্যে কটন বালুচুরি।
খুব সুন্দর।
একটা মুগার ওপরে ওপেন পাড় আছে, মাল্টি কালারের মধ্যে থাকবে এটা। এই দেখুন মাল্টি কালারের মধ্যে অল বডি প্লেন থাকবে, এটা আঁচল অপশন থাকবে। এই দেখুন এটা all body plain, all body plain মুগার ওপরে। এই একটা সাটিনের ওপরে আছে। প্রচুর সিল্কের আইটেম আছে, অবশ্যই দোকানে ভিজিট করতে বলবো, দোকানে ভিজিট করুন, সব রকম আইটেম পেয়ে যাবেন। হ্যান্ডলুম থেকে জামদানি থেকে শুরু করে সিল্ক সব রকম। এই সিল্কের আইটেম আছেই, এছাড়া আমার কাছে কিছু জামদানি, পাঞ্জাবি, শেরওয়ানি সব রকম আইটেম আছে। ধুতির আইটেমও পেয়ে যাবেন আমার কাছে, ধুতিরও প্রচুর কালেকশান আছে, পাঞ্জাবির মধ্যেও নতুন নতুন কালেকশান আছে, প্রচুর পাঞ্জাবির কালেকশানও পেয়ে যাবেন আমার কাছে।
দাদা পাঞ্জাবি কত থেকে শুরু?
পাঞ্জাবি মাত্র দুশো টাকা থেকে দেবো, মাত্র দুশো টাকা থেকে পাঞ্জাবি শুরু হয়ে যাবে।
দেখুন মাত্র দুশো থেকে পাঞ্জাবি শুরু। খুব সুন্দর,
এই দেখুন এই একটা পাঞ্জাবি আছে, এটাও সিল্কের ওপরে পাঞ্জাবি হয়ে যাবে, এটা সিল্কের ওপরে।
খুব সুন্দর।
এই একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঞ্জাবি আছে, ডিজিটাল প্রিন্ট। এই প্লেন হোয়াইটের মধ্যেও পাঞ্জাবি পেয়ে যাবেন, প্লেন হোয়াইট হয়ে যাবে, হাজার বুটির মধ্যে হয়ে যাবে। এছাড়া তসর মেরুন কালারের ওপরে হয়ে যাবে।
এক ছাদের তলায় আপনারা সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, এছাড়া এছাড়া বিয়ের বিয়ের পাঞ্জাবিও পেয়ে যাবেন আমার কাছে।
বিয়ের পাঞ্জাবি পাওয়া যাবে।
হ্যাঁ, যদি আমাদের দোকানের নাম sree guru saree kuthir, Dumdum Dumdum junction বা মেট্রো স্টেশন থেকে বার হয়ে দেখবেন নিত্য সিনেমা হল, নিত্য সিনেমা হলের পাশেই দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু আছে, বিবেকানন্দ স্ট্যাচুর সাইডেই দেখবেন sree guru saree kuthir আছে, সাদা বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে।
এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেখ,
এছাড়া এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমি গাইড করে নেবো।
একদম।
এছাড়া আমার কাছে বেনারসির প্রচুর কালেকশান আছে, বেনারসির মধ্যেও প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। এই দেখুন, বেনারসি কালেকশান পেয়ে যাবেন প্রচুর, বিভিন্ন রকম দামের, বিভিন্ন রকম কোয়ালিটির।
খুব সুন্দর। দেখুন বেনারসির কালার দেখুন, প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার পেয়ে যাবেন। দেখুন একটা ভিডিওতে সব দেখাতে পাওয়া যায় না, আপনারাই বোর হয়ে যান।
হুম হুম
আপনারা দোকানে এলে প্রচুর কালেকশান দেখতে পাবেন। এছাড়া দেখুন আপনার এর আগে যে ভিডিওটা দেখানো হয়েছে, যে যে শাড়ি আপনার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ, এই দেখুন, এই একটা রেডের মধ্যে আছে, রেডের মধ্যেও প্রচুর বেনারসি কালেকশান হয়ে যাবে। এগুলো পিওর বেনারসির মধ্যে হয়ে যাবে, পিওর বেনারসির মধ্যে। এই দেখুন,
দেখুন পিওর বেনারসি মধ্যে, বেনারসি দাদা মোটামুটি কত থেকে শুরু তোমার কাছে?
আমার কাছে বেনারসি হাজার বারোশো টাকা থেকে শুরু করে দশ বারো হাজার চোদ্দো হাজার যত রেঞ্জের যাবেন তত পিওর বেনারসি সমস্ত রেঞ্জের পেয়ে যাবেন।
সমস্ত রেঞ্জের পাওয়া যাবে।
এই একটা দেখুন, এটা আঁচল পোর্শনে থাকবে, এটা অল বডিতে থাকবে কাজটা দেখুন।
হ্যাঁ, এটা অল বডিতে থাকবে।
এই একটা অফ হোয়াইটের মধ্যে বেনারসি দেখুন, দারুণ কালার, কালারটা দেখুন, আবার কন্ট্রাস্ট কালারের মধ্যে আছে, পিঙ্কের সাথে অফ হোয়াইট অ্যাশ কালার আছে।
বাহ,
এই দেখুন,
আপনার পছন্দ হলে স্ক্রিনশট নিন, নিয়ে হোয়াটসঅ্যাপ করুন।
স্ক্রিনশট নিয়ে অবশ্যই দোকানে চলে আসুন, দোকানে চলে আসুন, তাহলেই পেয়ে যাবেন সব ধরনের কালার। বা যদি চান যে এটার কালার লাগবে, যেটার কালার বলবেন সেটারই কালার দিয়ে দেবো আমরা, অসুবিধা নেই। এই দেখুন একটা ইয়েলোর মধ্যে, এটাও পিওর বেনারসি জাল কাতানের মধ্যে থাকবে।
খুব সুন্দর,
এছাড়া আমার কাছে যে শুধু বেনারসি এই কটা কালেকশান, এই কটা প্রচুর কালেকশান আছে, অবশ্যই দোকানে ভিজিট করুন, দোকানে ভিজিট করলে তো দেখতে পাবেন। এছাড়া আমার কাছে জামদানি শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা থেকে, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা,
যদি এক পিস চান এক পিসই দেবো, যদি দশ পিস চান দশ পিস যাবেন, যদি হাজার পিস চান হাজার পিসই পেয়ে যাবেন, মাত্র একশো আশি টাকা থেকে জামদানি, মাত্র একশো আশি টাকা থেকে।
মাত্র একশো আশি টাকা দাম জানেন।
দেখুন আমি খুলে দেখি, পাক্কা বারো হাতই থাকবে, পাক্কা বারো হাত, রং গ্যারান্টি। এই দেখুন মাত্র একশো আশি টাকা থেকে এটা চলে আসবে, মাত্র একশো আশি টাকায়।
দেখুন অসাধারণ, এক পিস নিন, দশ পিস নিন, যেটাই নেবেন একশো আশি টাকা।
যেটাই নেবেন একশো আশি টাকা। যদি সফট চান সফটের মধ্যেও একশো আশি টাকার মধ্যে চলে আসবে, সফট সফটের মধ্যেও একশো আশি টাকা চলে আসবে, যেটাই নেবেন।
ও সফটের মধ্যেও একশো আশি,
সফট হার্ড দুটোই একশো আশি টাকা করে চলে আসবে।
যেটা
এছাড়া আমার কাছে ব্লাউজ পিস দিয়ে সফট জামদানি হয়ে যাবে। এই দেখুন একটা অফ হোয়াইটের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন অফ হোয়াইটের মধ্যে প্রচুর জামদানি আছে, প্রচুর কোয়ালিটির হ্যান্ডলুম আছে, প্রচুর রকম ধুতি, শেরওয়ানি, ব্লাউজ। এই দেখুন এগুলো সব। এছাড়া আমাকে তাঁতের আইটেমও পেয়ে যাবেন। এই দেখুন পিওর তাঁত হয়ে যাবে শান্তিপুরের পিওর তাঁত।
পিওর তাঁত শান্তিপুরে,
হ্যাঁ, এই একটা আছে তাঁতের, তাঁতের প্রচুর ভ্যারাইটি আছে, অবশ্যই দোকানে ভিজিট করুন। Sree Guru saree kuthir Dumdum ব্রাঞ্চে। এই একটা তাঁতের মধ্যে
জাস্ট দমদম স্টেশন বা মেট্রো স্টেশন থেকে নেমেই দোকান।
নেমেই দোকান পেয়ে যাবেন। কাউকে জিজ্ঞাসা করুন বিবেকানন্দ স্ট্যাচুটা কোথায়, বিবেকানন্দ স্ট্যাচুর পাশেই।
একদম একদম।
মাত্র আড়াইশো টাকায় তাঁত, মাত্র আড়াইশো টাকায় তাঁত শুরু হয়ে যাবে, মাত্র আড়াইশো টাকা থেকে তাঁত শুরু।
দেখুন মাত্র আড়াইশো টাকা থেকে তাঁত শুরু।
এছাড়া আমার কাছে চলে আসবে সুতির শাড়ির কালেকশানও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। সুতির শাড়ি, মালা, মিনু, বন্দনা, সব রকম আইটেম পেয়ে যাবেন।
দেখুন একটা দোকানে সব রকমই আইটেম আপনি পাবেন।
দেবেন, হ্যাঁ সব রকম আইটেম পেয়ে যাবেন। এছাড়া আমার কাছে যে যে তাঁত থেকে শুরু করে যে ছেলেদের আইটেমও পেয়ে যাবেন, পাঞ্জাবি, শেরওয়ানি, ব্লেজার সব রকম পেয়ে যাবেন। এই দেখুন ব্লেজার পেয়ে যাবেন, এদিকে শেরওয়ানি পেয়ে যাবেন। এটা ব্লেজার আছে, এটা ব্লেজারের সেট থাকবে। আমি ব্লেজারের সেটটা খুলে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই দেখুন ব্লেজারের সেট থাকবে, এটা থ্রি পিসেস থাকবে, এটা প্যান্ট থাকবে, একটা কোট থাকবে।
হুম,
এই দেখুন এটা কোট থাকবে উপরের, এটা তার উপরের কোট থাকবে, এটা প্যান্ট থাকবে, এগুলো সেট থাকবে, পুরো সেট পেয়ে যাবেন।
একদম পুরো পুরো সেট পেয়ে যাবেন, শেরওয়ানি থেকে শুরু করে পাঞ্জাবি পুরো।
পাঞ্জাবি, ধুতি সব রকম। এই দেখুন বিয়ের ধুতি তো দেখালাম, বিয়ের ধুতিও পেয়ে যাবেন আমাদের কাছে। ছেলেদের, ছোট বাচ্চাদের শেরওয়ানির সেটও পেয়ে যাবেন, বা ছোট বাচ্চাদের। এছাড়া গামছার কালেকশানও পেয়ে যাবেন আমাদের কাছে বাচ্চাদের।
দেখুন
এছাড়া আমার কাছে হ্যান্ডলুমের মধ্যে প্রচুর কালেকশান আছে। হ্যান্ডলুমের মধ্যেও আমার কাছে মাত্র শুরু হয়ে যাবে মাত্র দুশো টাকা থেকে হ্যান্ডলুমের কালেকশান শুরু হয়ে যাবে, মাত্র দুশো টাকা থেকে হ্যান্ডলুমের কালেকশান শুরু।
দেখুন মাত্র দুশো টাকা থেকে হ্যান্ডলুম শুরু,
এই দেখুন মাত্র দুশো টাকা থেকে, মাত্র দুশো টাকা থেকে হ্যান্ডলুম শুরু করে হাজার, বারোশো, পনেরোশো বিভিন্ন রকম দামের আছে, বিভিন্ন রকম রেঞ্জের পেয়ে যাবেন।
বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন।
এটা চলে আসবে সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। এগুলো হ্যান্ডলুম প্রিন্টের মধ্যে আছে, লিলেন পার দেওয়া হ্যান্ডলুমের মধ্যে।
খুব সুন্দর,
একটা কাঁথা স্টিচের কালেকশানও পেয়ে যাবেন, কাঁথা স্টিচের, এই দেখুন কাঁথা স্টিচের কালেকশান,
খুব সুন্দর,
পার দেওয়া থাকবে, এটা পার দেওয়া, অল বডি কাজ করা থাকবে।
বাহ,
আর একটা কাঁথা স্টিচ আছে, কাঁথা স্টিচের আট থেকে দশ রকম কালার পেয়ে যাবেন।
কালার অপশন প্রচুর আছে,
হুম, আর ডিজাইনও পেয়ে যাবেন, সাত চার পাঁচ রকম ডিজাইন পেয়ে যাবেন। যে প্রত্যেকটা কাঁথা স্টিচ একই রকম একই রকম না, আলাদা আলাদা ডিজাইনের থাকে, আলাদা আলাদা কালার থাকে। এছাড়া আমার কাছে প্রিন্টেডের মধ্যেও ভালো ভালো নতুন নতুন কালেকশান পেয়ে যাবে ফেব্রিকের মধ্যে। এই দেখুন ফেব্রিক কাজের মধ্যে থাকবে এগুলো, এগুলো হ্যান্ডলুমের মধ্যে থাকবে। টিস্যুর মধ্যেও কালেকশান পেয়ে যাবেন, টিস্যুর মধ্যেও হ্যান্ডলুম চলে আসবে। এই দেখুন
খুব সুন্দর।
এই একটা কাঁথা স্টিচ আছে, এই দেখুন। অবশ্যই দোকানে ভিজিট করুন, দোকানে ভিজিট করলে হ্যাঁ কালার কালার তো অবশ্যই কালার আট দশটা করে কালার পেয়ে যাবেন।
দাদা এর কালার অপশনও থাকবে দাদা? এর কালার
এই দেখুন প্রত্যেকটা শাড়ির কালার পেয়ে যাবেন, কাঁথা স্টিচের আটটা করে দশটাতে কালার পেয়ে যাবেন এগুলো।
প্রত্যেকটার সাথে,
এই একটা নতুন কালেকশন আছে, এটাও ফেব্রিকের মধ্যে কাজ করা থাকবে, এটা তাঁত পাড়। এই দেখুন দেখুন এটা কাজ করা থাকবে, আবার দেখুন কাজটা দেখুন, পাড়ে কাজ করা থাকবে, এটাও হ্যান্ডলুমের মধ্যে থাকবে।
বাহ, ও পাড়ের কাজ থাকবে, খুব সুন্দর।
লিলেনের ওপরে কাঁথা স্টিচ ডিজাইন থাকবে, লিলেনের ওপরে কাঁথা স্টিচ ডিজাইন।
হ্যাঁ।
এছাড়াও এছাড়াও আমাদের কেনাকাটার ওপরে যদি চান, কেনাকাটার ওপরে যদি চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজারের ওপরে কেনাকাটার ওপরে গিফট থাকবে, অবশ্যই প্রত্যেকটা কেনাকাটার ওপরে গিফট থাকবে।
প্রত্যেকটা কেন?
অবশ্যই আসুন, দোকানে ভিজিট করুন, দোকানে ভিজিট করলে সব রকম আইটেম পেয়ে যাবেন, হ্যান্ডলুম, জামদানি। আর তো বললামই যে আমাদের লোকেশনটা আছে দমদম মেট্রো স্টেশন বা দমদম জংশনে নেবেন, কাউকে জিজ্ঞাসা করবেন যে বিবেকানন্দ স্ট্যাচু বা নেত্র সিনেমা হল, নেত্র সিনেমা হলের পাশেই দেখবেন বিবেকানন্দ স্ট্যাচু আছে, বিবেকানন্দ স্ট্যাচুর পাশেই সাদা বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোরও sree guru saree kuthir আছে। অবশ্যই দোকানে আসুন, দোকানে ভিজিট করুন, সব রকম আইটেম পেয়ে যাবেন। তো নমস্কার।